নমস্কার, কলকাতা মেট্রোতে আবার একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মেট্রো রেলে যদি চাকরি করতে চান, আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। কলকাতা মেট্রো যে নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে চাকরির বিজ্ঞপ্তি, তার বিস্তারিত তথ্য আমি ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য সরকারি জব মার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কলকাতা মেট্রো রেলে যে নোটিফিকেশন বেরিয়েছে, তার নোটিফিকেশন অনুযায়ী এখানে আবেদনপত্র শুরু হচ্ছে আপনাদের অনলাইন আবেদনপত্র 23/12/2024, 23/12/2025, অর্থাৎ 23শে ডিসেম্বর 2025 আবেদনপত্র শুরু হবে, চলবে 22শে জানুয়ারি 2026। 22শে জানুয়ারি 2026 আপনারা আবেদন করতে পারবেন। এখানে বেরিয়ে গেছে notification for engagement of act apprentice in Metro Railway Kolkata. Kolkata Metro রেলওয়েতে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। প্রত্যেকটি ট্রেড রয়েছে, যে ট্রেডগুলি এনসিভিটি বা এসসিভিটি ট্রেড থাকতে হবে এবং ট্রেড অনুযায়ী বলে দিচ্ছি শূন্যপদ। ফিটারে রয়েছে আপনাদের 82টি শূন্যপদ, ইলেকট্রিশিয়ানে রয়েছে 28টি শূন্যপদ, মেকানিস্টে রয়েছে 9টি শূন্যপদ, ওয়েল্ডারে 9টি, টোটাল 128টি শূন্যপদ। বয়স এখানে চেয়েছে 15 থেকে 24 বছর। 15 বছর থেকে 24 বছরের মধ্যে আপনাদের বয়স হতে হবে আবেদন করার জন্য। অবশ্যই বয়স হচ্ছে মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে বা বার্থ সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে এখানে দেখা হবে। আর যারা এসসি এসটি রয়েছেন 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসিরা পাবেন 3 বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসএবিলিটিরা 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে ক্যান্ডিডেটকে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে, মাধ্যমিক পাস বা তার সমতুল্য এবং 50% নম্বর থাকতে হবে। আর নিম্নলিখিত যে ট্রেডগুলি বললাম সেই ট্রেডগুলিতে সার্টিফিকেট থাকতে হবে যেটা ইস্যু করবে এনসিভিটি বা এসসিভিটি। মাধ্যমিক পাস সাথে 50% নম্বর বা সমতুল্য যোগ্যতা, অর্থাৎ উচ্চ মাধ্যমিক যদি পাস করে থাকেন তাহলেও হবে। তা সেক্ষেত্রে আপনাদের 50% নম্বর দরকার নেই এবং ট্রেড সার্টিফিকেট থাকতে হবে যেটা এনসিভিটি বা এসসিভিটি ইস্যু করেছে। মেডিকেল ফিটনেস অবশ্যই আপনাদের এখানে থাকতে হবে। এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে 100 টাকা আবেদন ফি, যেটা নন রিফান্ডেবল। এবং যারা এসসি এসটি পিডব্লিউবিডি এবং মহিলা রয়েছেন তাদের কোনো আবেদন ফি লাগবে না। অন্যান্য ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা আবেদন ফি দিতে হবে। আবেদন করার জন্য apprenticeindia.org official ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আর indianrailway.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, MTN documents upload করতে হবে, স্ক্যান ফটোগ্রাফ, স্ক্যান সিগনেচার, মাধ্যমিক পাসের সার্টিফিকেট, ITI certificate এবং কমিউনিটি সার্টিফিকেট, SC ST OBC হলে, পিডব্লিউবিডি বা ESM হলে তার সার্টিফিকেট লাগবে। কলকাতা মেট্রো রেলে যে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, আবেদনপত্র শুরু হচ্ছে 23শে ডিসেম্বর থেকে, চলবে 22শে জানুয়ারি পর্যন্ত। যারা আবেদন করতে চান তারা mtp.indianrailways.gov.in official ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন। আবেদনপত্র এখনও শুরু হয়নি। মাধ্যমিক পাস থাকতে হবে 50% নম্বর অথবা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। সাথে অবশ্যই এনসিভিটি বা ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। এনসিভিটি এসসিভিটি ইস্যু করবে। এবং এখানে রয়েছে ফিটার, ইলেকট্রিশিয়ান, মেকানিস্ট, ওয়েল্ডারের জন্য 128টি টোটাল শূন্যপদ রয়েছে। যারা আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নেবেন। যারা জানেন ভিডিও তাদের মাধ্যমে শেয়ার করে দেবেন।